দর্শক, এই মুহূর্তে আমরা আছি পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ প্রাঙ্গণে। এখানে রসায়ন বিভাগের সামনে যেই মেহগনি গাছটি বজ্রপাতে লম্বালম্বিভাবে দ্বিখণ্ডিত হয়েছে, সেই গাছের সামনে আমরা এখন অবস্থান করছি। দেখুন গাছটি কিভাবে দ্বিখণ্ডিত হয়েছে, একদম উপর থেকে দেখায়, উপর থেকে দেখালে বুঝতে পারবেন। দেখুন একদম লম্বালম্বি নিচ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়েছে। এখানে আমরা কিছু উৎসুক জনতা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই গুজব ছড়িয়েছে যে এই গাছের বাকল খেলে নাকি সর্বরোগের ওষুধের কাজ করবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই বাকল নিয়ে যাচ্ছেন। তো এই তো আমরা এই যে গাছটা দেখতে পাচ্ছি, যে দেখতে পাচ্ছেন গাছের বাকল অনেকেই নিয়ে যাচ্ছেন। গাছের বাকল এখন এটা সবার মাঝে একটা গুজব ছড়িয়ে গেছে যে গাছের বাকল খেলে অসুস্থ রোগীরা সুস্থ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ইতিমধ্যে অনেক মানুষের ভিড় জমেছে, দেখতে পাচ্ছেন।
না, তাহলে আপনি একটা কাজ করতেন, এ দমন তমন হবে না, কারণ হবে দুই ভাগে ভাগ হয়ে গেছে। তাহলে আপনারা এই করতেন স্যার, এক ধরনের
আমার যখন কাটেছে
তবে বিকাল আস্তে আস্তে পাল ভালা থাকতেছে
ভাই। এই এই গাছের বাকল, এই হ্যালো ভাইয়া, এই গাছের বাকল নিয়ে আপনারা কি করবেন, এটা একটু যদি বলতেন।
এখন গাছের বাকল নিয়ে এখন একজন মুরব্বী বলতেছে যে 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 নিতে খাবি গাও ব্যথা, বাতের ব্যথা, অনেক ব্যথাই নাকি ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এখন সেইভাবে সবাই জনগণ নিচ্ছে।
আচ্ছা,
এতটুকু আমরা জানি, আর এতটুকু আর কতটুকু সত্যি মিথ্যা আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এই গাছের বাকল ইতিমধ্যে অনেকেই নিয়েছেন, উনিও নিলেন। তো সবার মধ্যে একটা গুজব ছড়িয়েছে, হিন্দু মুসলিম সবাই গাছের বাকল নিয়ে যাচ্ছেন। এই গাছের বাকল <clears throat> পানিতে ভিজিয়ে খেলে নাকি অসুস্থ রোগীরা সুস্থ হবেন, তো এমনই একটা কথা শোনা যাচ্ছে। এই ছিল আমাদের এই মুহূর্তের খবর। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।